আওয়ামী লীগ জাতীয় পার্টি যাতে আপনাদের পাশে না ঢুকে, সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। মানুষের আপনাদেরকে আপনারা অনেক সময় এখানে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আপনারা যান সিনিয়র বাইরে নেতৃবৃন্দরা এবং আপনাদের মানুষের ভালোবাসা ইনশাআল্লাহ
এই তারেক রহমানের একত্রিশ দফা নিজে পড়বেন, অন্যদের বুঝাবেন,
নিজে পড়বেন অন্যকে বুঝাবেন। ওইরা
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা এটা, হ্যাঁ আপনারা পড়াবেন কিভাবে আগামীতে রাষ্ট্রটা পরিচালনা একত্রিশ দফার আদলে। বিএনপি যদি ক্ষমতায় আসে একত্রিশ দফার আদলে রাষ্ট্রটা পরিচালনা হবে, ঠিক আছে?
ও এটা
কথা বল বুঝা।
রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য আপনারা এটা পয়লা অন্য বুঝাইবেন, কেমনে রাষ্ট্র মেরামত অন্য লোকের বুঝাইবেন।
আসল আচ্ছা যাক, এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা। আগামীতে যদি বিএনপিকে ভোট দিয়ে আপনারা ক্ষমতা আসেন তাহলে এই একত্রিশ দফার আদলে আগামীতে রাষ্ট্রটা পরিচালনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতীয়তাবাদী দলের জন্য উনিশ দফা কর্মসূচি রেখে গিয়েছিলেন এবং চব্বিশ সালে ওনারই তন্ময় ওনার সুযোগ্য পুত্র দেশনায়ক জনাব তারেক রহমান ওইটাকে বর্ধিত করে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। আজকে যারা দেশ পরিচালনা করছেন, এই একত্রিশ দফা কর্মসূচি যদি বাংলার বুকে বাস্তবায়িত হয়, কোন সংস্কারই বাদ থাকবে না ইনশাল্লাহ।
আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আর সোনারগাঁয়ের মাটিতে আজহারুল ইসলাম মান্নান সাহেব দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। কারণ আপনারা জানেন, আজহারুল ইসলাম মান্নান সাহেবই সোনারগাঁয়ে একমাত্র নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য নেতা। কারণ সোনারগাঁয়ের জনগণ কোন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে সোনারগাঁও বিচারা দেবে না। সোনারগাঁও পরিচালনা করার জন্য সোনারগাঁয়ের নেতাই যথেষ্ট, অন্য কোনো নেতার এখানে কোনো স্থান হবে না ইনশাআল্লাহ। আমি বলতে চাই, যারা সোনারগাঁয়ের মাটিকে বিক্রি
চার মাস খাদ্য ছিল না, পারিবারিক খাদ্য পৌঁছে দিতে। আপনারা যদি মান্নান সাহেবকে ভালোবাসেন, আমি আপনার কাছে অনুরোধ করব, আজ থেকে দলের জীবন কোনো বদনাম না হয়। প্রত্যেক নেতৃত্বের ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, শাখা দল, ওলামা দল সহ মান্নানের ভালো ছেলে মান্নানকে যদি এমপি হিসেবে দেখতে চান, সবাই সতর্ক হয়ে যান। কোন দুর্নীতি, অনিয়ম, দুর্নীতি করা যাবে না। মান্নান সাহেবের জীবন জবাবদিহি জীবন না করতে হয়। আপনারা চান না মান্নান সাহেব এমপি হন? আপনারা কি সিদ্ধির মধ্যে তাই আর সত্যি সোনারগাঁ লেগে দেখতে চান? এক বছর পাঁচ বছর বন্ধ কি দেখতে চান?
সেই মার্কা আনন্দপুরে তারেক জিয়া, খালেদা জিয়া, মান্নান সাহেব মার্কা, সারা বাংলাদেশ জনগণের মার্কা, জোরে আরেক মার্কা নাকি জনগণের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মার্কা নাকি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনারা সবাই
আদিবাসী এই কথা হচ্ছে আজহারুল ইসলাম মান্নান প্রিয় নেত্রী ভাই ভাই ও বোনেরা, আপনারা জানেন এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে আজহারুল ইসলাম মান্নান প্রত্যেক নেতা কর্মীর পাশে ছিল। বুকের মধ্যে বন্দুকের নাম পাক করছে, তো আজহারুল ইসলাম মান্নান পিছপা হয় নাই, সামনে সারিতে ছিল।
এর জন্য যোগ্যতা প্রয়োজন, এর জন্য অর্থের প্রয়োজন, এর জন্য জনবলের প্রয়োজন। এগুলি কার আছে? একমাত্র মান্নান সাহেবের আছে। মান্নান সাহেব নির্দ্বিধায় এই দলের জন্য অর্থ ব্যয় করে, আর কোন প্রাণীকে আমরা খুঁজে পাই নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে পাবেন না। কারণ তারেক রহমানের আস্থাভাজন আজহারুল ইসলাম মান্নান সাহেব সোনারগাঁ।
কাকা ভালো আছেন? এটা পড়বেন। আগামীতে যদি বিএনপিকে আপনারা ভোট দেন, আপনাদের জন্য কি করবেন? আপনাদের জন্য কি এটা মানুষের কাছে বলতে হবে, আনসার কারো বলতে হবে এই একত্রিশ দফার আদলে আগামীতে কাকা রাষ্ট্রটা পরিচালনা হবে এবং আপনাদের জন্য কৃষক হলে কৃষকদের জন্য কৃষিকার্ড করে দেবে। কৃষিকার্ডের মাধ্যমে আগামীতে আপনারা কৃষি ঋণ, ব্যাংক ঋণ, মৎস্য ঋণ এবং সার, কীটনাশক ন্যায্য মূল্যে পাবেন। ঠিক আছে? আপনারা তারেক খালেদা জিয়া তারেকের জন্য দোয়া করবেন।
আমরা মসজিদ কমপ্লিট হইয়া ওদিকটা মিছিলটা ব্যাপারী বাজার যাবো, ব্যাপারী বাজার হইয়া হলসি মইয়া প্রতাপেশ্বর যাবো ইনশাল্লাহ। আমরা প্রতাপেশ্বর যাবো। কেউ এদিকে যাবে না, একটা লোক যাবে না।
তারেক রহমানের একত্রিশ দফা নিজে পড়বেন এবং অন্যকে বুঝাবেন, বাড়িতে মা বোনদের বলবেন।
করবো বাসাইতে সেই ওইদিকে আমরা রাস্তা ব্যারিকেড দিয়ে বসে থাকবো। যে পর্যন্ত মান্নান সাহেব নমিনেশনটা আদায় সেই পর্যন্ত আমরা এই ব্যারিকেড তুলবো না। দরকার একদিন না তিন দিন আমরা রাস্তার মধ্যে থাকবো। আমরা এই এই জন্য সেই জন্য আমরা প্রস্তুত থাকি সবাই ইনশাল্লাহ। আর এখন কিছুদিনের ভিতরে রেটের বিতরণ হবে। এখন আমাদের সামনে যারা আছে তারা কিছু বক্তব্য বলবে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন পিরোজপুর ইউনিয়ন তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ করা হবে। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পিরোজপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মনিরুজ্জামান, পিরোজপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী জয়নাল মেম্বার। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পিরোজপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি সামাদ মেম্বার। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পিরোজপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক তমিজ উদ্দিন ভাই। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন প্রবীণ বিএনপি নেতা, পিরোজপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি, সাবেক যুবদল নেতা কবির উদ্দিন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত।